দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে, সাথে দমকা হাওয়া। এবং দক্ষিণবঙ্গের দু এক জায়গায়, বিশেষ করে পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে বাইশ তারিখে। বাইশ তারিখে আজকে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ দু জায়গাতেই প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ইন্টেন্সিটি হালকা থেকে মাঝারি ধরনের এর মধ্যেই থাকার সম্ভাবনা এবং বিক্ষিপ্তভাবে, অর্থাৎ সব জায়গায় হয়তো থাকবে না, কারণ থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অনেকটা লোকালাইজ ধরনের হয়। তেইশ তারিখে দক্ষিণবঙ্গে প্রধানত আংশিক মেঘলা আকাশ। উত্তরবঙ্গের ক্ষেত্রে তেইশ তারিখে উত্তরের জেলাগুলো দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা। চব্বিশ তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলো প্রধানত দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে চব্বিশ তারিখেও। পঁচিশ থেকে ছাব্বিশ পশ্চিমের জেলাগুলো, বিশেষ করে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এই সাইডটায় হয়তো দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে পঁচিশ থেকে ছাব্বিশ। সাতাশ তারিখে আবার একটু বাড়বে। পশ্চিমের জেলাগুলো সাতাশ তারিখে দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আবহাওয়া দপ্তরের তরফ থেকে আবারও স্পেশাল বুলেটিন প্রকাশ করা হয়েছে। এবারে কিন্তু বৃষ্টিপাত নিয়ে যে কোন জেলায় কবে বৃষ্টিপাত হবে একদম কিন্তু আঠাশ তারিখ পর্যন্ত বুলেটিন প্রকাশ করা হয়েছে। তো বাইশ, তেইশ এবং চব্বিশ, পঁচিশ, মাঝখানে ছাব্বিশ এই দিনেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো আমাদেরকে সমস্তটাই দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের ওখানে বর্তমানে আবহাওয়া কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আপনাদেরকে প্রথমে আমরা বাইশ তারিখে যে আপডেট জানানো হয়েছে যে পশ্চিমবঙ্গের সবকটা জেলাতেই কোথাও না কোথাও স্ক্যাটার্ড ওয়েতে মানে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে বেশিরভাগ জায়গাতে বৃষ্টি হচ্ছে না, তবে কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি হয়েছে, ছিটে ফোটা বৃষ্টি, হালকা একদম খুবই অল্প বৃষ্টি হয়েছে। তারই মধ্যে সবথেকে বেশি বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটা জেলার জন্য কিন্তু রয়েছে বাইশ তারিখের জন্য। আর বাইশ তারিখের সতর্কতা হিসাবে দেখুন কি জানানো হয়েছে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই, যতগুলি জেলা রয়েছে সবকটি জেলার জন্যই কিন্তু জারি করা রয়েছে। দেখতেই পাচ্ছেন বজ্র বিদ্যুতের যে চিহ্নটা সেটা সবকটি জেলার জন্যই কিন্তু প্রযোজ্য, সবকটি জেলার উপরেই রয়েছে। আর শিলাবৃষ্টি দেখুন, শিলাবৃষ্টির সম্ভাবনা কেবলমাত্র মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, এদিকে নদিয়া এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলো নিয়ে শিলাবৃষ্টির একটা সতর্কতা রয়েছে। আর ঝোড়ো হাওয়া, এখানে সর্বোচ্চ গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, মানে একটু তারই মধ্যে কম যেটা ঝোড়ো হাওয়াটা, সেটা সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলো নিয়ে। আর তারই মধ্যে একটু বেশি ঝোড়ো হাওয়া মানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় যে ঝোড়ো হাওয়াটা সেটা মুর্শিদাবাদ, তারপর পশ্চিম বর্ধমান, তারপর বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর জন্য রয়েছে।
এবার দেখুন তেইশ তারিখে আবহাওয়ার আপডেট। তেইশ তারিখে অনেক বৃষ্টিপাত কমে যাচ্ছে। তেইশ তারিখে কেবলমাত্র এখানে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা, আর আইসোলেটেড ওয়েতে পঁচিশ পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিনটি জেলা উত্তরবঙ্গের, আর দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এই জেলাতে রয়েছে তেইশ তারিখ। এবার দেখুন চব্বিশ তারিখের আপডেট। চব্বিশ তারিখে আবার একটু বেশি বৃষ্টি হবে। চব্বিশ তারিখে দেখতে পাচ্ছি পঁচিশ পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং জেলাতে, আর দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই জেলাতে রয়েছে। বাকি জেলাতে সেরকম কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তারপরে দেখুন এখানে তৃতীয় দিনে অর্থাৎ চব্বিশ তারিখে সতর্কতা হিসাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা দেওয়া রয়েছে। কোন কোন জেলার ক্ষেত্রে দেওয়া রয়েছে বজ্রবিদ্যুৎ সহ সতর্কবার্তা? ঝাড়গ্রাম, তারপর পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং এইদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এই জেলাতে এখানে কিন্তু সতর্কবার্তা দেওয়া রয়েছে, হলুদ সতর্কবার্তা দেখতে পাচ্ছেন। আর বাকি জেলাতে সেরকম সতর্কবার্তা নেই, তবে বৃষ্টি হবে, তবে সতর্কবার্তা হিসেবে সেরকম কিছু জারি করা হয়নি চব্বিশ তারিখের জন্য। পঁচিশ তারিখে দেখুন আবারও বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি, আইসোলেটেড ওয়েতে পঁচিশ পার্সেন্ট বা তার কম বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের দার্জিলিং জেলাতে এবং দক্ষিণবঙ্গের পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাতে রয়েছে। এবং যদি আপনাদেরকে ছাব্বিশ তারিখের আবহাওয়ার আপডেট দেখায়, ছাব্বিশ তারিখে উত্তরবঙ্গে প্রায় বৃষ্টি আর হচ্ছে না, কোনো সতর্কবার্তা থাকছে না। তবে দক্ষিণবঙ্গে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই তিনটা জেলাতে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে পঁচিশ পার্সেন্ট বা তার কম বৃষ্টির সম্ভাবনা ছাব্বিশ তারিখে রয়েছে। সাতাশ তারিখে যদি দেখি, সাতাশ তারিখে আবারও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আইসোলেটেড ওয়েতে, মানে পঁচিশ পার্সেন্ট বা তার কম বৃষ্টিপাতের সম্ভাবনা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাতে। বাকি জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে না সাতাশ তারিখে। আর আঠাশ তারিখে যদি আবহাওয়ার আপডেট দেখায়, আঠাশ তারিখে দেখতে পাচ্ছি আকাশ কিন্তু পরিষ্কার হয়ে গেছে, আর কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আঠাশ তারিখে। তো মূলত এটাই ছিল আবহাওয়ার আপডেট। তো আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা, আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।